এক ফিল্মের নাম হইল নন্দিনী। মোবাইলের মাঝে বেটিনতে অনেক ধরনের ফিল্ম দেখুন আছে না? এক ফিল্মের নাম হইল নন্দিনী। হয় মাঝে মাঝে হইবাই ও মেসাব তুমি কি জানো তো তোমারও মনে হলাম না। মাঝে মাঝে মানুষে কইছে না মৌলানা ফিল্মের নাম হইল নন্দিনী, এগু বেশিরভাগ বেটিনতে দেখো। আমি একদিন সার্চ করিয়া দেখলাম এক ঘন্টার মাঝে মাত্র আঠারো লাখ মানুষে বাজাইছেন। হও না নাউজুবিল্লাহ, আর জোরে হও নাউজুবিল্লাহ মিন জালিক। এরে বাদে তথ্য লাগাইয়া দেখি বেটিন তো ফেভারিট চ্যানেল। এটা রুটিন আছে প্রায় বেটিন তো খামর এক সময়, গুমর এক সময়, হরুতা পড়ানির এক সময়, আর এক সময় এগুলো না দেখলে মাথায় ঘুরায়, মাথায় ঘুরায়। সেখানে আইন নন্দিনী দেখা হয়েছে না, খারাপ পাইতরানি আপনারা। ইটা জীবনে ওয়াজ করছি না, জ্বালায় জ্বলিয়া করি, বুঝেছেন? আরেকটা চ্যানেলের নাম কিন্তু আমি ভুলি গেছি। আরেকদিন আইলে কই মো দুই তিনটা চ্যানেল আছে। এখন বাংলাদেশের খার্তুশালীর লস হইয়াছে। খার্তুশালী বুড়ো মিয়া কোনো মানুষে গেছে না, গেছে নি ভাই? খার্তুশালীর তো কি নিলাম বাজার এলাকার ভিতরে কোনো মানুষটাই নিলাম তো কি না, বুঝেছেন? দেখছো নি? ইটাইও খামায় না। এখন কথা এর কারণে মা বইন হল কন্ট্রোল হইতে লাগবো। কি করা লাগবো? কন্ট্রোলের ভিতরে আও, আর নাইলে জমিন ধ্বংস হয়ে যাইব। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মা কিরকম নেককার আসলা, বাবা কিরকম নেককার আসলা। সালেহ, বাবার নাম হইল আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। একদিন রাস্তা বাই হাঁটিয়া যাইতরা, যাওয়ার সময় দেখো দজলা নদীর মধ্যে একটা আপেল আপনার ভাসিয়া যায়। আপেল দেখছো, দেখেও তো ফানি বাই যার তুলিয়া খাইলেছেন। বাড়িত গিয়া মনে আইল রে আমি আপেলটা খার খাইলাম, নিশ্চয় একজন মালিক আছেন না এখন চাই জি। আমরা তো বহুত মানুষ আছি, এখন বাজার তো রাইতে যদি বাড়ি কারেন্ট বারেন্ট থাকে না, খরচ ফেরতে খালি রাইত করে বাউদ্র লাখান গিয়া কমলা ফাড়িয়া বেগ হারা, আর হরুতারে খর বাকল ফটো ফালাই নাই তা পারে না, বাকল লুকাইয়া ফালাই হয় চাকাও যায়, এগুলো হারাম খাবাইলাই না হালাল খাবাইলাই মাতো না। এর কারণে বাইরে জোয়ান সন্তানের কোনো ভুল নাই, মা বাবার ভুলের কারণে জমিনের সন্তান ধ্বংস হয়ে যায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন মার কাছে নিবেদন করলেন, মা গো আমি জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করি, অনেক চেষ্টা করি আরো বেশি আল্লাহ আল্লাহ করতাম, আমি আল্লাহ আল্লাহ করি, কিন্তু আল্লাহ আল্লাহর মধ্যে কোন কারণে আমার মন তৃপ্তি লাগে না। ভাত খাবাত বইলে আসো নি তুমি? ঠিক আছে, দেখো আমি তো বিচারি আর এন কোন বাইলা না, ঠিক আছে। হর ওয়াজও আমার ইলে এক এক প্যাসেঞ্জার লাগে না, ওয়াজও মুকম্মল দরজা পৌঁছে না। ঠিক আছে, খিচুড়ি থাও করে দিও, ঠেং মনে হয় হইস মেদি না, এটা থাকো, এটা হইতো। তো যাও আমার বুজুর্গ, খারাপ পাইছেন না? না, কিছু তো ফুর্তি হইতো। হ্যাঁ, আশা আশি আছে না? ও কিছু আসি তাই এখানে তো তা ছয়ত্রিশ বছর ফোন না মুখ বানাই বইলে তো কামাইত না। আল্লাহ কোরআন শরীফ কইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বন্দারে কম করি হাসো আর বেশি বেশি করে খান্দ। সুবহানাল্লাহ। আশার মাঝে জাত আছে গুয়া মুড়ি আনি দিতা, এটা জাত বার করিয়া বাদে বেড়াও। তে যাও, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কইলা, মাগো আমি যে আল্লাহ আল্লাহ করতে মনত তৃপ্তি লাগে না, কারণ কি তোমার মনে কোন ভুল আছে? বাবা রে আব্দুল কাদের, আমার জানা মতো কোনো ভুল নাই। বলে মা গো, যদি আপনার কাছে কোনো ভুল থাকে না, কোনো ব্যতিক্রমী হয় না, তাহলে আমি ছোট জাদু আব্দুল কাদের আমার এবাদতের মধ্যে কোন কারণে মনটা আগ্রহ হয় না। ও সময় মায় জানাইলা, ও বাবা আব্দুল কাদের, আমি বুঝিলাইছি আমার মাঝে একটা ভুল আছে রে, হয়তো সেই ভুলের কারণে আল্লাহ তোমার দিলের মধ্যে আল্লাহ মোহর মারি দিতা পারো। দিল মোহর কিতা, তোমার এবাদতের মধ্যে মনটা আগ্রহ করলা, বুড়া বুড়া লাগে, তোমার দিল তো সল্লি নাই, দিল শান্তি লাগে না। ও বাবা আব্দুল কাদির, একদিন আমার প্রতিবেশী একজন মহিলায় আমার বাড়িতে একটা গাইয়া গের বোতল আনিয়ে আমানত দিসলা। এই মহিলা গেছেন, আমার মনে হইল গাইয়া গি কোন জিনিস আমি দেখতাম। ও বাবা আব্দুল কাদির, সেই মহিলার বিনা ইজাজতে আমি ফেনাটা খুলিলাম, ফেনা খুলিয়া নাকো লাগাইয়া টান মারলাম। বাবা খাইছি না সইছি না, শুধু টান মারিয়া শ্বাসটা লই আমি পরীক্ষা করলাম। এই সময় তুমি আমার গর্ভের মধ্যে ছিলাই, হয়তো ও টানার কারণে তোমারে অসুবিধায় ফেলাইছে। হায় রে, বলে মাগো এর কারণে। ও মায় দোয়া করছেন, আল্লাহর কাছে মাফি চাইছেন, মাত বুঝতে পারাই। আর আমরা তো মানুষ আছি ভাই, মানুষ দিয়ে জমিন খাম করাই ভাই। হাদিস শরীফের মধ্যে আয়, যখন বাড়ির মানুষ দিয়ে জমিন তুমি খাজ খাম করাই ভাই, বন্দার যে পয়সা যেটা প্রাপ্য পয়সা আছে আদায় করিলাও কোন সময় আগামী মঙ্গলবার বলে না, বন্দার শরীরের মধ্যে খাম করিয়া হেরান লাগে, গাম বার হয়ে যায়। বন্দার শরীর গাম শুকানির আগে বন্দার হকটা তুমি জমিন আদায় করিলা।
কোন সময়?
গাম হুকাইবার আগে।
গাম হুকাইবার আগে যাও বালিয়া বাজারও পাইবা বিয়ালে। বেটা আসরের সময় তো আসর নমাজ পড়িয়া ঈদগাহ তাইয়া জুই থুইয়া বোয়া থান আর খবর নাই, থাইন বাড়িত গিয়া খেসিত রাইলা মানুষ আছেন নানি বা এই লোকটি বা ফরর হক মারিয়া খাইও না, আর নাই দিতে আর হক। অনেক কন্ট্রাক্টর কিয়ামতের ময়দান আসামি ওই আল্লাহর দরবার বাইরে বাইন যদি কেউ তাকে খারাপ পাইও না। কোন কোন সময় মানুষ মেঘালয় লইয়া যায়, মানুষ মিজোরামের জমিন লইয়া যায়, যাই নানি লগে যোগালি নেই, মালিকের কাছে চারশো পঞ্চাশ টাকা আজিরা লয়, আর আল্লাহর বন্দারে তিনশো আশি টাকা দিয়া দে, নয় নানি বা চারশো। এগুলোর মাথা তো কত খাইলাই পঞ্চাশ নানি, এই পঞ্চাশ খাওয়াইল তোমার জন্য হারাম। বন্দা যুগালির ফিটি তনে আশি টাকা, পঞ্চাশ টাকা কিটা পঞ্চাশ পয়সা খাইও না কোন কারণে। আল্লাহর বন্দা মা বাবা ভাই বিরাট আত্মীয় স্বজন সারা ছাড়িয়া মিজোরামের জমিনও গেল, বেঙ্গালুরুর জমিনও গেল, মেঘালয়ের জমিনও গেল, অনেক জায়গা দূর দূরান্ত খাজের জন্য ডিমাপুর গেল। আল্লাহর বন্দায় মনে মনে আফসোস করে, হায় রে হায়, আইজ আল্লাহ তোমার জমিন কন্ট্রাক্টর বানাইছিলা, আমার মালিক বানানোর কারণে আমার মাথা তনে রোজানা পঞ্চাশ টাকা খারায়, বাইরে এক মাসে পনেরোশো টাকা খাইবাই, এই পয়সা খাওয়া তোমার জন্য হালাল নাই, এই পয়সা হইল তোমার জন্য হারাম। তুমি বাড়িতে আইলাই আড়াইশো টাকা দিয়ে ফরাসরে খেজি আন্দাই নিলাম বাজারে তনে, আর লগে ছয়শো টাকা দিয়ে হিং মাছ আনিয়া খেচরায় কামড় লইতে মুখ লাগে রায় হইতরাও তো দাম দিয়ে আনলা কি মাতিস না। বাড়ির রহমত আলী ওগো বাড়িতে কিথা কথা বলে যোগালি ওগুরে নিলে তো আরো পনেরোশো মাসও বাঁচি।
বাগান পানিতে মাছ ধরে।
এর কারণে হুশরি খারাপ পাইতরা এখানে বাস্তব কথা কই আর ভাই বেজার হই না। বহু ভাই এনেছ বহুত মানে কই হুজুর তা তোলা ওয়াজ করবা, কারণ তারা বুঝিলা কিন্তু সাড়ে চারশো হিনো রেট আর আমারে দেড় বেটা চারশো টাকা এতে খইয়া খাইলে বলে বাইরে এক দশ বিশ টাকা হলো আমি তোলা সবাই তনে ফাজিল তোলা লইয়া রেখ লাইনে এগো আলাদা ব্যবহার, আর নইলে সাড়ে চারশো যদি লোক দরকার হয় আর দশ টাকা তুমি ফাজিল দিতা। বাইরে জোয়ান সাড়ে চারশো টাকা তোমার আজিরা, আমার পক্ষ তনে আরো দশটা টাকা দিলাম, এক কাপ চা একটা পান তুমি জমিনও খাইও। আল্লাহর বন্দায় দোয়া করবো যে আয় আল্লাহ তোমার বন্দায় সাড়ে চারশো ফুলাইয়া আমারে খাজো আনছে, এখন চারশো ষাট টাকা দিল মাহবুব। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার তোমার বন্দার আপদ বিপদ বলা মুসিবত উদ্ধার করিলাম।
এর কারণে আমার বুজুর্গ, এই জমিনও কোনো সময় হারাম খাইও না। তোমার বিবিরে খাওয়াইবাই, সন্তানাদির জমিনও খাওয়াইবাই, ইতার শরীরের রক্ত ব্লাড যেটা আছে জমিনও হারাম হইব। এই সন্তান যখন বড় হইব জমিনও বাঁচিয়া রইব। তুমি বাবার লগে মার লগে কোন সময় হালালে করা সম্ভব হবে না। সম্ভব হইব ইগে হারামে করব কোন কারণে? এগুলো মূলই গরুর রক্ত নষ্ট করে লাইছ, হারাম বানাই লাইছ। এর কারণে খেয়াল করিও বাইরে, সামান্যর মধ্যে সামান্যর মধ্যে বরকত আইব। বন্দা যখন জমিনের মধ্যে খানি খাইবাই, ভাত খাওয়া আরম্ভ করবাই, তখন দোয়া পড়িও বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। এই দোয়া পড়িয়া খানি আরম্ভ করিও, তুমি সামান্য খাইবাই, আল্লাহ সামান্যর মধ্যে বরকত বাড়াই দিবা। হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিওর দোয়া এমনি দেখছে শালগম তিন কলি করিয়া বেঠিয়ে দিছে, আর হাড্ডি দিয়া রান্দা। এই সময় কল লগালো গান হুশ জায়গা নাই, কোনো বিসমিল্লা জায়গা আসেনি। অনবরত খাইতে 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 আজ এটা কিতা করা, তোমার লগে আরো কি গু আছেন? বলি আর কি গু থাকতো পেটর বুকে কতদিনে আরাম চাউল দিয়ে খাচ্ছিয়া না, তোমার লগে লেংলা ওগেও গিলের। এর কারণে বাইরে খানিরও মাসলা আছে। যখন জমিনও তুমি খানি আরম্ভ করবাই, এক সাইটে সনে সাইটে সাইটে তনে খাইয়া যাইতাই, ই মাঝে মাঝে জেসি ফিরে লাগাল মাঝে খাবলা মারিও না, মাঝে খাবলা মারলে এই খানির বরকত আপনার উঠি যায়, উঠেনি হুশ সরিও খাবার বইয়াও অন্য হতইল হন্য হতইল খালি ত্রিশ আমু দের মূর্খর যুক্তে ইচ্ছা কি এক মূলত নে খাইতা হয়। দোয়া না করলে তোমার লোকের শয়তান ওখানে শরীক হয়ে যায়। মাত বুঝে যাত। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে হক হালালে জমিনও চলিয়া যাও, আল্লাহরে ভয় করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বান্দা বান্দি হল, ও বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা আছে এরার লগে জমিনের মধ্যে চলাফেরা করো, তোমার লাভ হইব। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন রাত্রে ঘুমাইলাম, ঘুমানির বাদে মনের মধ্যে এলো রে, আমি দজলা নদী দনে আমি আপেলটা খাইলাম, নিশ্চয় সামনে একটা বাগান আছে, বাগানের মালিক আছে, আমি মালিকের বিনা অর্ডারে আপেলটা খাইলাম, এই খাওয়াটা আমার জন্য হালাল হইত না, হারাম। আচ্ছা হৌসাই ফানি বাই খাইছেন খাই দিছেন তো বিচার নাকি খিলা তাকওয়া আসলো, ফরহেজগার মানুষ আসলা। বাদর দিন বার হইছেন, হইছেন নদীর যখন আপেল পড়ছে তে নদীর দ্বারও নিশ্চয় বাগান আছে না? হাঁটি হাঁটি রওনা দেন, সামান্য দূরে যাবার পরে দেখুন এমন সুন্দর একটা বাগান, বাগানের ভিতরে ঢুকতা চাই। ও সময় কর্মচারী হয় আইসনি আপেল চুরি করতাই। ওই কি গুবে? বলে না আমি আই আর আপেলের দাবি ছুটাইতাম। বলে দাবি? বলে আমি দাঁড়ো আই. বলে আহ দাঁড়ো গেলে জিকাইলো কি হয়েছে? বলে খাইলো ভাই নদী ভাই বাইয়া যার আপেল তুলিয়া খাই লিছিলাম, রাইতে আমার ঘুম লাগছে না। তো ও বাগানের রইব, বাগানের মালিক কেন? বলে মালিক বা দেব আমার পানি দেবার সাধ্য। আল্লাহর বন্দারে খাম করাই। এরপরে মালিকের কাছে খবর আইলো, মালিক আপনার বাগানের একটা ফল পানির মধ্যে পড়িয়া বাসিয়া যায়, নদী তনে তুলিয়া বন্দায় খাওয়ার কারণে রাত্রে বিছনার মধ্যে ঘুমাইছে না। এই ব্যক্তি এই আপেলের দাবি ছুটানি তাইছে, আপনি আই যাও। মালিকের লগে দেখা হইল, মালিকে কইল দাবি ছুটাই চাইনি। বলে বলে তে পয়সা দেও। বলে আমার টাইম পয়সা নাই, টাকা নাই, কোনো রিয়াল নাই, কোনো দিরহম নাই, কোনো দির দিরহম নাই, কোনো দিনার নাই। বলে কিরকম দাবি ছুটাই ভাই? বলে ও বাগানের মালিক, তোমার আপেলের বদলা যত পয়সা হইব অগুন্তর বদলা অতদিন তোমার বাগান আমি খাজ ভরিয়া খাটাই যাইব। বাইরে লম্বা ঘটনা। কতদিন এ আপেলের জন্য হযরতে আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, দীর্ঘ বারো বছর এই বাগানের মধ্যে আল্লাহর বান্দায় খেদমত করছে। কতদিন? এমনি ভিড় হয়ে যেতে। বারো বছর বাদে জিজ্ঞাসা হইছে বলে না না বইতো না তোলা আছে। আরো কয়েকদিন বাদে মালিকে দেখলা, আরে আমার একজন মেয়ে জমিন আছে, আমি এখন দামান বিচারিয়া এর মতন উপযুক্ত দামান আমার চকু তার জমিন নাই। হইলা তোমার ওই তবে এক শর্ত আছে। বলে কিতা? বলে ওই সময় দাবি ছাড়িমু, আমার এক মেয়ে আছে, যদি আমার মেয়েরে তুমি বিয়া করো। মোল্লা নিয়ে আর এক বিপদ, এক আপেলের দাবি ছুটানির গিয়ে এখন বিয়াও করা লাগে, বুঝতে পারে কিতা করা লাগে?
হযরতে আবু মুসা সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, ও বাগানের মালিক, আপনি যদি রাজি হয়ে যাও তাহলে আপনার মেয়ের বিবাহ দিলাম, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু শর্ত হইল আপনি আপনার আপেলের দাবি ছাড়িয়া দিতে লাগবে। ও সময় মালিকে ফরমায়, ও আবু মুসা, আমার মেয়ের জমিনের মধ্যে বিবাহ করবাই একটা শর্ত হইল, আমার মেয়ে ও মেয়ে যে মেয়ে জমিন চৌকে দেখে না অন্ধ, আমার মেয়ে মাথা জানে না বুবা, আমার মেয়ে হাঁটা জানে না লেংড়া, যদি তুমি রাজি হয়ে যাও আমার মেয়ের বিবাহ দিব, তাহলে জমিন তোমার আপেলের দাবি আমি ছাড়িয়া যাইব। চৌকেও দেখে নাই না কিতা করতা, হ্যাঁ চৌকে দেখা তুইয়া তোলা চৌকে যদি খালি হবাই জীবন যদি হসপিটাল মুখ থাকে আইয়া কই বইটা কান্ন কই না বার করছো দেশ বেটিন বানিয়ে দুইয়া খাইলেছে ই বেটি আর না কইছেন বলে জেঠাও হোক দেও। আমার বুজুর্গ যখন বিবাহ হয় বাড়ির মধ্যে লই আইস, হযরতে আবু মুসা সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন তাল ঘর ঢুকই, ঢুকার বাদে দেখো অত সুন্দর একজন মহিলা, এনরে ডাক দিছ, দেওয়ার লগে লগে উত্তর আই যায় কোনো বেড়া নাই। সুবহানাল্লাহ হইতা না? চিন্তা করেন রে, হিবা খাইলে আমার হৌরে কইলা হি বেটি মাছ জানে না, মা গিলে গিলা হইলা অবায়াও, এখন অবায়াও হইতে তো দরিয়া না লাগবে না। এমনিতে আইন ফাও বালা চক্ষু বালা দেখি আইন, পরের দিন গিয়া কইলা, ও আব্বা, আপনি কইলা আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে লেংড়া, চৌকে দেখইল না, সমস্ত তো উল্টা। ও সময় বাবাই জানাইলা, ও আবু মুসা, আমি ও কারণে কইছি আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে জীবনে কোনো দিন কোনো বেগেলা মানুষের ভয়ে চাইছে না। হো না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। হে হে, তে ই বেটির পেটো তো নেরা বারোইতা না নি। এখন বলা আছে বাবা, এনর পেটো তো বারোইতো কি গো সানিয়া মির্জা, এও তো খারাপ পাইবা। এর কারণে মা বইন হল জমিনের মধ্যে মোবাইল চালানি বন্ধ করো। যখন বিবিয়ে জমিনের মধ্যে গর্ভ ধারণ করবা, স্বামী সতর্ক হয়ে যাও, তোমার বিবিরে তুমি মোবাইল দিও না। কোন কারণে? মোবাইলের মাঝে বেটিনতে অনেক ধরনের ফিল্ম দেখো না না, এক ফিল্মের নাম হইল নন্দিনী।
হয় মাঝে মাঝে কইবাই ও মেসাব তুমি কি জানো তে তো তোমারও মনে হলাম না। মাঝে মাঝে মানুষে কইছে না মৌলানা ফিল্মের নাম হইল নন্দিনী, ইগু বেশিরভাগ বেটিনতে দেখয়। আমি একদিন সার্চ করিয়া দেখলাম এক ঘন্টার মাঝে মাত্র আঠারো লাখ মানুষে বাজাইছেন। হও না নাউজুবিল্লাহ, আর জোরে হও নাউজুবিল্লাহ মিন জালিক। এরে বাদে তথ্য লাগাইয়া দেখি বেটিন তো ফেভারিট চ্যানেল। এটা রুটিন আছে প্রায় বেটিন তোর খামর এক সময়, গুমর এক সময়, হরুতা পড়ানির এক সময়, আর এক সময় এগুলো না দেখলে মাথায় ঘুরায়, মাথায় ঘুরায়। সেখানে আইন নন্দিনী দেখা হয়েছে না, খারাপ পাইতরানি আপনারা। ইটা জীবনে ওয়াজ করছি না, জ্বালায় জ্বলিয়া করি, বুঝেছেন? আরেকটা চ্যানেলের নাম কিন্তু আমি ভুলি গেছি, আরেকদিন আইলে কইমু দুই তিনটা চ্যানেল আছে। এখন বাংলাদেশের খার্তুশালীর লস হইয়াছে, খার্তুশালী বুড়ো মিয়া কোনো মানুষে গেছে না, গেছে নি ভাই? খার্তুশালীর তো কি নিলাম বাজার এলাকার ভিতরে কোনো মানুষটাই নিলাম তো কি না, বুঝেছেন? দেখছো নি ইথাইও খামায় না। এখন হতা এর কারণে মা বই নকল কন্ট্রোল হইতে লাগবো। কি করা লাগবো? কন্ট্রোলের ভিতরে আও, আর নাইলে জমিন ধ্বংস হয়ে যাইব। আমার বুজুর্গ ফরমাইলেন, বাবা আপনি কইলে আপনার মেয়ে লেংড়া, এখন তো দেখলাম হাঁটা বিরা পারেন বলে বাবারে আমার মেয়ে অরিজিনাল ভাবে লোড়া নাই লেংড়া নাই। আমি ও কারণে কইলাম আমার মেয়ে কোনদিন হাঁটি হাঁটি বেগে না মানুষের সামনে বাইর হইছে না। ও মহিলার ঘর আল্লাহ অলি কুল শিরোমণি মহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্ম নিয়েছেন। সুবহানাল্লাহ। মার নাম হইল উম্মুল খায়ের বিবি ফাতিমা। এমন একজন মহিলা জমিনের মধ্যে ছিল যে মহিলার ঘর আল্লাহ জমিনের অলি ওখলর সর্দার আল্লাহ বানাই দিছ। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো, জমিনের মধ্যে হক হালালে জমিন খাইয়া যাও, মা বাবার খেদমত করো। নবীজি ফরমায় বিরুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওম। জমিন মা বাবার খেদমত করে রে, তোমার মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তো আরো উত্তম। হও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মা বাবার খেদমত নমাজ রোজা তো আরো উত্তম। সুবহানাল্লাহ।
এখন মনে মনে কইবা আল্লাহ বাঁচাইছে, মোল্লারে আবার দাওয়াত দাও, আবার দাওয়াত দাও, সামনে রোজা মাস পেট ভরি ভাত খাইম। তিন মাদানে কিতা কর্ম, বাবারে মাথা হাসরিয়া দিমু, মার হক আমি তেল মালিশ দিয়া দিমু। খেদমত করলে তো রোজা ধরা লাগতো না। বাইরে হদিসটা বালা করি শুনিয়া যাও। নবীজি ফরমান বিরুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওম, নমাজ এবং রোজা তনে মা বাবার খেদমত হইল উত্তম। বাইরে নমাজ দিয়া ফরজ নমাজ নাই, নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নমাজ নফল রোজা ধরিয়া যে পরিমাণ সব পাইতাই, তোমার মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার নাম আমল সব দিলাইবা। হন সুবহানাল্লাহ। এই জমিনও আমরা আছি, একদিন আমরা দুনিয়া তলে বিদায় নিমু, মরা লাগবো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিন তো একদিন তোমরা বিদায় নিবাই, আবার কিয়ামতের ময়দান এই কবর তলে আমি আল্লাহ মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জমিনের মধ্যে আল্লাহ ডরাও, জমিনের মধ্যে মরণ ডরাও, কষ্ট বুঝছি, জমিনের মধ্যে মরণ ডরাও। যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহ ডরায়। বন্দায় জমিনে কোনো সময় নামাজ বন্ধ করে না। যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন মা বাবার খেদমত করে। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরর হকরে মারিয়া কোনো সময় খায় না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় পরর হকরে মারিয়া খাইতো নাই। এতিম মিসকিনের লগে মায়া রাখবো, ভালো ব্যবহার করবো। বন্দা যখন জমিন তুলে মারা যাইবাই, বন্দার জবানে দি কলিমাটা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিবের ফরমান, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণটা হইল একটা তোহফা, উপহার। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ আল্লাহর মকবুল ওলি হযরত বাদশা রহমাতুল্লাহ আলাইহির খেদমত করিও লাভ হইব। ওলির ওসিলা ধরিয়া দোয়া করিও, আল্লাহ দুয়ারে ঘুরাইতা নাই। আমি দোয়া করব, আয় আল্লাহ তোমার যত বান্দা বান্দি হলে তোমার ওলির খেদমত করতেছেন মাহবুব, তোমার বান্দা বান্দির জমিন আখিরাতে কোনো গাডোয়া খাইও না। কাল কিয়ামতের ময়দান আপনার ওলির সঙ্গে হাসর করিও, সারায় হও আমিন।